হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখেন, আজকে আমরা যে আমের ভিডিওটি দেখাবো, আম কিভাবে সংরক্ষণ করে বা কোন প্রক্রিয়ায় সংরক্ষণ করলে এক সপ্তাহ থেকে বেশি রাখা যায়, সেই প্রক্রিয়াটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে অনেকগুলো আম, যে পরিমাণ আম এখানে বেশিরভাগই আম হচ্ছে পাকা, আর কিছু আছে আধা পাকা, দু একদিনের মধ্যে পেকে যাবে। তো এখন যে গরম পড়তেছে, এই গরমে হচ্ছেন কি গাছে আম তো টিকে রাখা যাবে না। যখন পাকা ধরছে এই আমগুলো হালকা বাতাস ছুটলে পড়ে যায়, সেজন্য হচ্ছেন কি আমরা বেশি করে আজকে পেরে ফেললাম। তো প্রত্যেকটা আমের গায়ে হচ্ছেন কি হিউজ পরিমাণ কষ লাগানো, যার কারণে হচ্ছেন কি আমগুলো বেশি দিন রাখা যাবে না, হয়তো 3 থেকে 4 দিন রাখা যাবে কিনা তাও সন্দেহ। তাও চিন্তা করলাম যে গরম, এক হচ্ছে ঘরের মধ্যে গরম বা বাহিরে গরম, আর এর মধ্যে হচ্ছেন কি আমি হিউজ পরিমাণ কষ লেগে আছে, যার কারণে হচ্ছেন কি চিন্তা করলাম মেলে দিয়ে দেখি 4-5 দিন রাখা যায় কিনা। কারণ এই এতগুলো আম 1 থেকে 2 দিনে খাওয়া খুবই টাফ, খাওয়া যাবেও না। সেজন্য আমি আর আমার ছোটো ভাই দুইজনে হচ্ছেন কি আমগুলো মেলে দিচ্ছি, যাতে কষটা মাটিতে পড়ে যায়। পড়ে গেলে হচ্ছেন কি যখন শুকিয়ে যাবে তখন হয়তো 4-5 দিন রাখা যাবে। তো 5 দিন রাখার কথা না, আমগুলো অনেক নরম হয়ে গেছে গাছে থাকা অবস্থায়। তো তারপরে মেলে দিয়ে রাখলাম, দেখা যাক কয়দিন থাকে। হয়তো দেখা যায় আধা পাকা হলে অনেক দিন, 1 সপ্তাহ 10 দিন রাখা যায়, কিন্তু হচ্ছেন কি এখানে সবগুলো আমই পাকনা। দেখেন এই পাড়ারত অবস্থায় আমগুলো যখন নিচে পড়ছে অনেকগুলো আম ফেটে গেছে। তো মনে হয় না এগুলো বেশি দিন রাখা যাবে।